This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আরজিকরের যেমন চিকিৎসক হত্যা থেকে শুরু করে সমস্ত কিছু তো আমরা দেখেছি, অনেক আন্দোলন দেখেছি, সমস্ত কিছু দেখে আমরা অভ্যস্ত হয়ে গেছি, কিন্তু যেন আজকে আমরা কোথাও ফেড আপ, কিন্তু ফেড আপ হলে হবে না বন্ধুরা। প্রতিবাদের স্বর, প্রতিবাদের কণ্ঠস্বর সবসময় বজিয়ে রাখতে হবে। যেখানে যেখানে মা বোনদের উপরে অত্যাচার হবে, যে কোনো ধরনের অন্যায় হবে, সবাই একসাথে গর্জে উঠুন, সমস্ত কিছু করতে হবে। আমি কোনো দল মত কারোর কথা বলছি না। প্রতিবাদ বলতে কি, যারা সমাজে কালপ্রিট রয়েছে সে কালপ্রিটের বিরুদ্ধে আমাদের সাধারণত মানুষের প্রতিবাদ বজিয়ে থাকবে এবং যাতে করে সমাজে যে ক্রাইম নিত্য নতুন হচ্ছে সেই ক্রাইমটাকে বন্ধ করার জন্য সকলের কিন্তু সমবেত হয়ে সকলকে প্রতিবাদ করতে হবে এবং প্রতিরোধ গঠন করতে হবে। না হলে কিন্তু সমাজ কখনো সুস্থ সবল সমাজ গঠন হতে পারে না বন্ধুরা। এবং এই সমাজ যদি অবক্ষয়ের কারণ হয়ে দাঁড়ায় তাহলে কিন্তু এই সমাজ টিকানো মুশকিল, তবে একটা রাজ্য শেষ হয়ে যাবে এবং তবে একটা দেশ শেষ হয়ে যাবে। তো সুতরাং সমাজ, দেশ, রাজ্যকে বাঁচানোর কর্তব্য কিন্তু আমাদের সকলের রয়েছে। তো আজকে এতগুলো কথা বলার কারণটা কি? সেই কারণটা হচ্ছে কি, দেখো, স্বাস্থ্য ব্যবস্থা কি হয়েছে না হয়েছে সেটার দিকে আমরা যাচ্ছি না, কিন্তু যেটা বাস্তব আমরা দেখব সেটাকেই আমরা তুলে ধরব। এই 2 দিন আগে ডায়মন্ড হারবার যে হসপিটাল রয়েছে, মেডিকেল কলেজ কাম হসপিটাল আর কি ডায়মন্ডের, সেখানে এক চিকিৎসককে নিগ্রহ করা হয়। এবং ভিডিওটা শুরু করার আগে যে চিকিৎসকের নিগ্রহের ভিডিওটা তোমাদেরকে দেখাবো এবং এইটা কি মানে নিগ্রহটা কেন করেছে, পেশেন্ট পার্টি কি করেছে না করেছে সেটা নিয়ে একটু আলোচনা করব বন্ধুরা। তারপরে তোমরা তোমাদের মন্তব্যটা জানাবে কমেন্টস বক্সে। তো দেখো বন্ধুরা, চিকিৎসক নিগ্রহের ভিডিওটা দেখো।
ও ডাক্তার ওই দেখো টেস্ট করছে, ও মারতে উঠছে ডাক্তার, ও ডাক্তার, ও ডাক্তার মারতে উঠছে।
তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখলে, এখানে কর্তব্যরত একজন চিকিৎসক, ইনি মানে যেখানে পেশেন্ট মহিলা বিভাগ আর কি, মহিলা মেডিসিন বা ফিমেল মেডিসিন বিভাগে আর কি, যেখানে পেশেন্ট ভর্তি থাকে, অ্যাডমিশন থাকে, সেখানে উনি হয়তো মানে পেশেন্টটাকে দেখতে আসেন আর কি, যেরকম রানিং মানে ডাক্তাররা আর কি একটা চেক আপে আসে আর কি, সেরকম এসেছিলেন। তো সেক্ষেত্রে ওই সময় হয়তো পেশেন্টটা এক্সপায়ার করে গেছে বা মারা গেছে সম্ভবত। এবং এই ডায়মন্ড হারবারের যে চিকিৎসক রয়েছে, তো তাকে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমার হ্যাকেল করা হচ্ছে বা টানা হেঁচড়া করা হচ্ছে, এই সমস্ত কিছু। তো কি নিয়ে এই ঘটনাটা ঘটেছিল? 19 বছর বয়সের এক তরুণী, খুবই একদম কম বয়সের আমাদের বোন, কুলপির বাসিন্দা, এবং তার তলপেটে নাকি একটা টিউমার হয়েছিল, সেই টিউমারের চিকিৎসা চলছিল ওখানে। তো চিকিৎসা চলতে চলতে আর কি ওই মেয়েটি, আমাদের বোনটি মারা যায়। এবং তারপরে আর কি এই বোনের আত্মীয় স্বজন বা বাড়ির লোকরা আর কি চিকিৎসার গাফলতির অভিযোগ উঠে এই চিকিৎসক যে রয়েছে আর কি তার বিরুদ্ধে এবং পুরো সিস্টেমের বিরুদ্ধে আর কি এখানে এসে হসপিটালে এইভাবে আর কি তারা মানে এই চিকিৎসকের সঙ্গে প্রথমে অল্টারকেশন হয়, তর্কাতর্কি হয়, তারপরে আস্তে আস্তে একটা মানে ক্ল্যাশে জড়িয়ে পড়ে আর কি, এবং একটা বিবাদের সৃষ্টি হয়। তো এবার আমি একটা কথা বলবো বন্ধুরা, এখানে জিনিসটা মানে চিকিৎসককে দোষ দেওয়া যাবে না, পেশেন্টকে দোষ দেওয়া যাবে না, সেটা আমি বিচার বিবেচনা করছি না। প্রথমটা আমি ভালো করে এক্সপ্লেনেশন করবো, তোমরা বুঝবে, তারপর কমেন্টস করবে। সেটা হচ্ছে কি, দেখো একটা 19 বছর বয়স, সদ্য সবেমাত্র তারা তরুণ, সে তরুণী, সে এখনো পৃথিবীর আলো কিছুই দেখেনি। তো একটা টিউমার হলো, সেই টিউমার থেকে হঠাৎ করে তার মৃত্যু হয়ে গেল। এই জিনিসটা কিন্তু ভাবার বিষয় রয়েছে বন্ধুরা। আর একটা জিনিস হচ্ছে কি, সেটা হচ্ছে অন ডিউটি ডাক্তারবাবু সেও তো কখনো পেশেন্ট মারতে চাইবে না, তার সঙ্গে তো আর পেশেন্ট পার্টি কোনো শত্রুতা নেই। তো সেক্ষেত্রে ডাক্তারদের গায়ে হাত দেওয়াটা ঠিক না। এবার আমি বলতে পারি যে পেশেন্ট পার্টির ক্ষেত্রে ডাক্তারদের ক্ষেত্রে আরো সহানুভূতিশীল এবং মানবিক হওয়া উচিত প্রত্যেকটা ডাক্তারকে। যে আমি একটা মেডিকেল সায়েন্স পড়লাম, ঠিক আছে, সবাই মেডিকেল সায়েন্স পড়ছে, তাতে কোনো ফ্যাক্টর নাই। মেডিকেল সায়েন্স পড়লাম, আমি পড়াশোনা করলাম, করে আমার ব্রেনে রয়েছে মানে ডিসিজের সিমটমগুলো কি রয়েছে আর ব্রেনে মেডিসিনের নামগুলো রয়েছে, সেগুলো আমি লিখে দিলাম। এবং যারা ওটি বা সার্জেন ফার্জেন রয়েছে তারা সার্জারির টোটাল প্রসেসটা শিখে সেটাকে অ্যাপ্লাই ইমপ্লিমেন্টেশন করে। বাদ বাকি যে জীবন মৃত্যু সেটা হচ্ছে ভগবান বলো, আল্লাহ বলো, ঈশ্বর বলো, খোদা বলো, তার উপর নির্ভর করে থাকে। কারণ মেডিকেল সায়েন্স বলো, যাই কিছু বলো, এত বিজ্ঞান উন্নত হয়নি যে মানুষের যে শ্বাস প্রশ্বাসটা যখন বেরিয়ে যাবে সেটাকে আবার নতুন করে রিএন্টার করে ওই বডিটাকে আর রিজুভিনেট করা যাবে, এমন কোনো সায়েন্স এখনো পৃথিবীতে আবিষ্কার হয়নি। তো সেক্ষেত্রে মেডিকেল সায়েন্সটাকে বিভিন্ন রকমের এক্সপেরিমেন্ট করা হয়, করার মধ্যে দিয়ে মেডিসিন আস্তে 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 ডেভেলপ করে করে মেডিসিন তৈরি করা হয় বা বিভিন্ন রকম রোগের সিমটম করে এগুলো বই আকারে লেখা হয় আগে, যেরকম তোমরা মেডিকেল সায়েন্স বলো যাই কিছু হয়, তারপরে স্টুডেন্টরা এটা পড়ে থাকে, পড়ে একটা কোর্স কমপ্লিট করে, অ্যানাটমি থেকে শুরু করে যা যা কিছু রয়েছে, ফিজিওলজি থেকে শুরু করে সব সমস্ত কিছু পড়ে একটা ডক্টর হয়। হওয়ার পর একটা ট্রিটমেন্ট করলো বা লেখলো আর কি।
মেডিসিনের নাম, ডেসক্রিপশন রোগ অনুযায়ী যতটা পারে চেষ্টা করে পেশেন্টটাকে সার্ভাইভ যাতে করতে পারে। তাই বাদ বাকি সেটা উপরওয়ালার হাতে, সেটা কোনো অস্বীকার করার কোনো জায়গা নেই। তো এবার এক্ষেত্রে যখন পেশেন্ট পার্টি আসছে হসপিটালে আর কি, তখন তাদের এই ছোট্ট মেয়েটি, 19 বছরের বয়সের মেয়েটি আর কি, সেখানে ট্রিটমেন্ট এমন কি হলো যে একটা টিউমার, ছোট্ট বা টিউমার হয়েছে, সেই টিউমার থেকে মানে 2 দিনের মধ্যে, একদিনের মধ্যে এক্সপায়ার করে গেল, এইটা কি করে সম্ভব হয় সেটাও একটুখানি সবাইকে খুঁটিয়ে দেখতে হবে প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে কি, পেশেন্ট পার্টিকে হুটহাট করে কিন্তু ডাক্তারদের গায়ে হাত দেওয়া উচিত নয়, কারণ ডাক্তারদের অনেক বাধ্যবাধকতা, অব্লিগেশন থাকে। তার কারণটা হচ্ছে কি, মেডিকেল এর ক্ষেত্রে যদি সেরকম ধরনের কোনো অ্যাপারেটাস বা কোনো রকমের মানে ইকুইপমেন্টস যেটা বলা হয় আর কি, মেথডগুলো যদি কোনো কিছু না থাকে, একটা হসপিটালের মধ্যে অ্যাভেলেবেল না থাকে, তাহলে সে ডাক্তার কি করবে? ডাক্তার তার স্যালারি থেকে কি সেটাকে এনে দেবে? সেটা তো কখনো সম্ভব নয়। কারণ একটা হসপিটালে যদি একটা বড় মেশিনের এমআরআই মেশিন বা কোনো কিছু যেগুলো রয়েছে, বা আরো অন্যান্য ব্লাড টেস্ট থেকে শুরু করে আরো মেডিসিন অ্যাভেলেবেল যেগুলো রয়েছে, সেগুলো হয়তো দেখানো নেই, বা অন্য কোনো কিছু প্রয়োজন আছে সেগুলো তো নেই। তো ডাক্তার যেগুলো নেই সেগুলো তো দিতে পারছে না। তো সেক্ষেত্রে পেশেন্টটাকে যে লাইফ সাপোর্টের হয়তো ব্যবস্থা সেরকম একটা কিছু থাকে না মানে গভর্নমেন্ট হসপিটালগুলোতে, তখন পেশেন্টের হয়তো এক্সপায়ারি হয়ে যায়। কিন্তু এই ক্ষেত্রে ডক্টরদেরকে একটু মানবিক হওয়া উচিত। সেটা হচ্ছে কি, এই যে পেশেন্ট পার্টি যারা রয়েছে তারাও তাদের পরিবারকে হারিয়ে তারাও কিন্তু মর্মাহত এবং শোকাহত হয়ে যায়। কারণ একটা পরিবারের প্রাণপ্রিয়, যে প্রাণের থেকে প্রিয় সন্তানদেরকে হারাতে হয়, অকাল মৃত্যু, ইম্যাচিওর ডেথ, তো সেক্ষেত্রে সেই পরিবারের মানে শোকের কোনো জায়গা থাকে না, শোক মানে রাখার মানে সমবেদনা দেওয়ার মতো কিন্তু কোনো ভাষা থাকে না কারোর কাছে। তাই বলবো এখানে পেশেন্ট পার্টি এবং ডক্টর দুটোকে কিন্তু একে অপরের মানে পরিপক্ক হতে হবে, মানে একে অপরের পরিপূরক হতে হবে, তবেই কিন্তু এখানে সিস্টেমটা ঠিকঠাক চলবে। আর প্রথমত যে আমাদের যে হেলথ মানে সিস্টেম রয়েছে, সেই সিস্টেমে কিন্তু এখন অনেক রকমের কিছু ডেভেলপমেন্ট করতে হবে, অনেক কিছু মানে গলদ রয়েছে, যার জন্য কিন্তু এরকম কন্ডিশনগুলো হচ্ছে সরকারি হসপিটালগুলোতে। অন্যদিকে বেসরকারি হসপিটালতে তো মানুষ, গরিব মানুষ যেতেই পারবে না, কারণ যতই যাই কিছু করা হোক, যতই বলা হোক যে বেসরকারি হসপিটালের একটা গভর্নমেন্ট মানে টাকা লিমিট করে দিয়েছে, ওকে কিচ্ছু শোনে না, কোনো রকমের কোনো কার্ড সেরকম একটা কাজ হয় না, কিচ্ছুই হয় না। শুধুমাত্র ওখানে গেলে বিভিন্ন রকমের ঘোরানো হয়, আর পয়সা দিলে ট্রিটমেন্ট হবে, আরও পয়সা বিল হিউজ পরিমাণে বিল করা হয়। মানে যে ওটিতে দেখা গেলো মানে 10,000 টাকা খরচা, সেই ওটিটাকে একেবারে তো 3 লাখ টাকায় 4 লাখ টাকায় নিয়ে যায় বেসরকারি হসপিটাল নার্সিংগুলোতে। কিন্তু তার জন্য আইন কানুন যতই যা কিছু, ওরা কোনো আইন কানুনকে তোয়াক্কা করে না, ধার ধারে না। তাহলে গরিব মানুষটা যাবে কোথায় বন্ধু? তাই সরকারি হসপিটালের আরও স্বাস্থ্য খাতে উন্নতি, স্বাস্থ্য খাতে অর্থ সমস্ত কিছু বরাদ্দ করতে হবে। নাহলে সরকারি হসপিটালে এইভাবে মানে একটা অশান্তি সৃষ্টি হয়ে থাকবে, ডাক্তারদের উপরে মানুষের একটা ক্ষোভ বাড়বে। কিন্তু ডাক্তারদের তো এখানে নার্স এবং সিস্টারদের তো কিছু করার নেই, কারণ তাদের তো সমস্ত কিছু মানে হাতের নাগালের বাইরে, কারণ তাদের কাছে তো কোনো কিছু নেই। যেটা থাকে সেটা দিয়ে তারা ট্রিটমেন্ট করে থাকে, কিন্তু যেটা থাকবে না তারা কোত্থেকে করবে? এটাই। এবং একসাথে যেখানে ম্যান পাওয়ার বেশি প্রয়োজন হয় ডক্টরদের, সেখানে দেখা গেলো পেশেন্টের চাপ প্রচুর পরিমাণে বেশি রয়েছে। তো একটা ডক্টর পক্ষে দিনরাত 24 ঘন্টার ডিউটি করে এতগুলো পেশেন্টকে কোনো মেকআপ দেওয়া সম্ভব নয় বন্ধুরা। তো সেখানে ডক্টরের পরিমাণ, নার্সের পরিমাণ, সমস্ত কিছু এবং হসপিটাল ইকুইপমেন্ট, অ্যাপারেটাস সব কিছু বাড়াতে হবে, অ্যাভেলেবেল করতে হবে, তবেই কিন্তু সরকারি হসপিটালে ট্রিটমেন্টটা ঠিক করে পাওয়া যাবে, নাহলে কিন্তু পাওয়া যাবে না বন্ধুরা। কারণ স্বাস্থ্য হচ্ছে সম্পদ, স্বাস্থ্য এবং শিক্ষা, এডুকেশন অ্যান্ড হেলথ, এই দুটো জিনিস যদি কোনো জায়গায় ঠিক না থাকে তাহলে কিন্তু সেখানে এরকম উচ্ছৃঙ্খলতা সৃষ্টি হয়ে যাবে। হ্যাঁ, এভাবে চলতে থাকবে। কারণ পেশেন্ট পার্টিকেও তারা সমবেদনা যায়, ওখানে মানুষ অনেক আশা নিয়ে যে হ্যাঁ আমি ডাক্তার কাছে যাচ্ছি, আমার জীবনটা বাঁচবে, হসপিটালে যাচ্ছি, কিন্তু সেখানে গিয়ে যদি একটা মরণকূপে পরিণত হয় তাহলে সেই পেশেন্ট পার্টি কোনোদিন মাথা ঠিক রাখতে পারে না। তো বন্ধুরা, এইটা সলিউশন এটাই, হসপিটালে প্রথমত অ্যাপারেটাস থেকে শুরু করে উন্নত মানে চিকিৎসা ব্যবস্থা করতে হবে, ম্যান পাওয়ার বাড়াতে হবে, ডাক্তার নার্সের পাওয়ার মানে সংখ্যা বাড়াতে হবে এবং ডাক্তারদেরকেও মানবিকভাবে চিকিৎসাটা করতে হবে সকলের সঙ্গে। তবেই কিন্তু, হ্যাঁ, তবেই কিন্তু এই পেশেন্ট পার্টি এবং ডক্টরের মধ্যে একটা সমন্বয় বজায় থাকবে, নাহলে কিন্তু এভাবে চলতে থাকবে। তো যাই হোক, আশা করছি এইটা একটা ভালো সুদিং হয়তো আমরা দেখতে পাবো ভবিষ্যতে, মানুষের প্রচেষ্টায় সমস্ত কিছু সম্ভব হয়। তো আজকে একটুখানি ভিডিওটা ভালো লাগলে এক শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।